বাবলা সরকার খুনের প্রতিবাদে তৃণমূলের বিক্ষোভ মিছিল। বাবলা সরকারকে নৃশংসভাবে হত্যার প্রধান ষড়যন্ত্রকারী নরেন্দ্রনাথ তিওয়ারি সহ সমস্ত খুনিদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল ঝলঝলিয়া এলাকায়। 42টি ক্লাবের সদস্যরা এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠানে মিছিলে অংশগ্রহণ করেন মহানন্দা পল্লী এলাকায়। এই মিছিলের নেতৃত্ব দেন 26 নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস, 20 নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার। এছাড়াও এই মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূলের নেতা অরুণ তরফদার, জয়ন্ত বোস, শুভদীপ সান্যাল সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্বরা। কাউন্সিলর গৌতম দাসের অভিযোগ, মূল অভিযুক্তের পরিবার ও তার লোকজনেরা এলাকায় অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। যে ক্লাবের সামনে বসে খুনের পরিকল্পনা করা হয়েছিল সেই এলাকায় আবার শুরু হয়েছে লোকজনদের আনাগোনা। উস্কানিমূলক প্রচার চালানো হচ্ছে এর বিভিন্ন এলাকায়। এলাকার শান্তি যাতে বিঘ্নিত না হয় তার জন্য এলাকায় 42টি ক্লাবের সদস্য এবং সাধারণ মানুষ প্রতিবাদ জানাতে মিছিলে অংশ নেন। রেল এবং পুলিশকেও জানানো হয়েছে গোটা বিষয়টি। রেলের পরিত্যক্ত এলাকায় যাতে বহিরাগতদের আনাগোনা না হয় সেদিকেও নজর দেওয়ার জন্য পুলিশের ওপর তাদের পূর্ণ আস্থা রয়েছে বলে জানালেন গৌতম দাস। অন্যদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় মোতায়েন ছিল ইংরেজবাজার থানার বিশাল পুলিশ বাহিনী।
আজকে আপনারা সকলেই জানেন, কিছুদিন আগে আমাদের এই এলাকার শ্রদ্ধেয় প্রয়াত নেতা দুলাল সরকার, তাকে দিনের আলোকে একবারে ষড়যন্ত্র করে নরেন্দ্রনাথ তিওয়ারির নেতৃত্বে তাকে হত্যা করা হয়েছে।
করে এক মিছিল এই তারামায়ের এখান থেকে ডিআরএম বিল্ডিং এর সেকেন্ড গেট থেকে শুরু হবে। আপনাদের সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কাম্য।
আজকে দিনের আলোকে হত্যা করার পরে আমরা দেখেছি যে প্রশাসন সঠিক সময় চার্জশিট দিয়েছে, বিচার ব্যবস্থার উপরে আমাদের পূর্ণ আস্থা আছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ঝলঝলিয়া এলাকার
আজকে তার মধ্যেও দেখছি যে এদের পরিবারের হয়ে, এদের পরিবার আর এদের পরিবারের হয়ে কিছু লোকজন তারা এলাকাকে ভীত সন্ত্রস্ত করে তুলছে।
প্রায় 42খানা ক্লাবের উদ্যোগে আমাদের সকলের প্রিয় নেতা দুলাল সরকার, তাকে যে নৃশংসভাবে খুন করা হয়েছিল, সেই খুনের বিরুদ্ধে মূল ষড়যন্ত্রকারী নরেন্দ্রনাথ তিওয়ারি সহ সমস্ত দোষীদের
বিভিন্ন স্লোগান দিয়ে তারা থ্রেট করবার চেষ্টা করছে। তাদের বাড়ির যে ছেলেরা, সেই ছেলেরা এলাকার কিছু মানুষকে তারা থ্রেট করছে। এই যে সন্ত্রাস ছড়িয়ে এলাকায় যে সন্ত্রস্ত করবার চেষ্টা করা হচ্ছে, এলাকায় আমাদের শান্তিপ্রিয় মানুষ তারা কিন্তু এটাতে একটা সন্ত্রাসের গন্ধ পাচ্ছে।
দাবিতে এবং যে সন্ত্রাস তারা ছড়ানোর চেষ্টা করছে তার বিরুদ্ধে সমস্ত লোককে একত্রিত করে এক মিছিল
সেই কারণে আমরা প্রশাসনকে অনুরোধ করতে, আমাদের চারটি মিশন আছে।
এই তারামায়ের এখান থেকে ডিআরএম বিল্ডিং এর সেকেন্ড গেট থেকে শুরু হবে।
এক হচ্ছে আমরা প্রশাসনকে জানান দিতে চাই যে এদের বিরুদ্ধে কড়া হাতে যাতে পদক্ষেপ নেয়।
আপনাদের সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কাম্য।
আর দুই নাম্বার হচ্ছে যাতে বিচার ব্যবস্থা সঠিকভাবে চলে, বিচার ব্যবস্থাতে কেউ যাতে প্রভাবিত করতে না পারে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ঝলঝলিয়া এলাকার
তিন নাম্বার হচ্ছে এই যে এলাকায় যে বারবার এই সন্ত্রস্ত করছে, এলাকাতে শান্তি বজায় থাকুক।
প্রায় 42খানা ক্লাবের উদ্যোগে আমাদের সকলের প্রিয় নেতা দুলাল সরকার, তাকে যে নৃশংসভাবে খুন করা হয়েছিল সেই খুনের বিরুদ্ধে।
আমাদের এলাকার মানুষ এতটাই শান্তিপ্রিয়, এত বড় ঘটনার পরেও প্রশাসনের উপরে আস্থা রেখেছে, তারা একটা ইটও কিন্তু কোথাও ছোড়েনি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.